গরমের সময় আর চিকেন কষা খেতে ভালো লাগছে না, সেই জন্য আজকে করলাম আমি আলু দিয়ে চিকেন দিয়ে পাতলা করে ঝোল। গরমের সময় এটাই খুব ভালো লাগলো। তো আজকে আমি এই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এখানে আদা রসুন কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এবার এটা পেস্ট করে নিয়েছি। এরপরে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে, তেলটা যখন গরম হয়ে যাবে তখন আলুগুলো আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নেবো, হালকা ভেজে নেবো। ভেজে এবার আমি আলুটা তুলে রাখলাম। এরপরে কড়াইয়ের মধ্যে আরেকটু বেশি করে তেল দিয়ে এর মধ্যে আমি জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিলাম। তারপরে এর মধ্যে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। এরপরে পেঁয়াজটা ভাজা ভাজা করতে হবে। পেঁয়াজটা যখন একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন ওর মধ্যে আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেবো। আর এখানে রয়েছে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এগুলোও আমি দিয়ে দিলাম। দিয়ে এবার এখানে একটু টক দই নিয়ে নিয়েছি, একশো গ্রামের মতো টক দই নিয়েছি। এবার এটা ভালো করে ফেটিয়ে নিতে হবে, তারপরে এটাও মশলার সাথে দিয়ে দেবো। দিয়ে এবার মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। যখন মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাবে, দেখবে মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসছে। তো দেখো এখানে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে এসছে। এখানে আমি চিকেনটা ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এই সময় আমি চিকেনগুলো সব দিয়ে দেবো। চিকেনগুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখো এইভাবেই কষানো হচ্ছে। তো তারপরে আমি স্বাদ মতো লবণটাও দিয়ে দেবো। দিয়ে এবার আমি ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটা একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবার আমি ঢাকনা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট ঢেকে রাখার পরে। তো এবার দেখো ঢাকনাটা খুলে দেখছি যে দেখো কত জল বেরিয়েছে, আমি কিন্তু একটুও জল দিইনি। তো তারপরে এইভাবেই ঢাকনা খোলা অবস্থাতেই কষাতে হবে। তো কষাতে কষাতে মাংস কষানো হয়ে গেলে দেখো এরকম তেল বেরিয়ে আসবে। আর এদিকে আমি গরম জল করে নিচ্ছি, জলটা গরম হবে, গরম জলটা আমি দিয়ে দেবো। যে যেরকম ঝোলটা রাখবে সেরকম বুঝেই জলটা দেবে। মাংস আর আলু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আরও পাঁচ মিনিট ঢেকে চা সিদ্ধ করার পরে এবার আমি এর মধ্যে গরম মশলা গুঁড়ো দিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো। তো আমি এই এই অবস্থাতেই গ্যাসটা বন্ধ করে দিয়ে আবার চাপা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট। তারপরে আমি পরিবেশন করে দেবো। তোমরাও একবার এইভাবে আলু দিয়ে পাতলা ঝোল চিকেনের করে দেখো, খেতে ভালো লাগবে গরমের সময়। তো ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ।